নিজের মধ্যে একটা ভীষণ কি বলবো, একটা ভীষণ মা মা ভাব এমনিই রয়েছে, তো সেই জন্য আমার ভালোই লাগে মায়ের চরিত্র করতে। আমি দীর্ঘ ছ বছর সৌমিত্র চট্টোপাধ্যায়ের দলে ওনার সঙ্গে থিয়েটার করেছি মুখোমুখিতে। আমি সবসময় চেষ্টা করি যে যাদের সাথেই কাজ করছি তাদের সঙ্গে একটা সহজ সুন্দর সম্পর্ক না হলে পরে পাঠটা করতে অসুবিধা হয়। তোমার যদি মনটা খারাপ থাকে তোমার এক্সপ্রেশনটা প্রপার হবে না, সেটা কিন্তু ক্যামেরা ধরে নেয়।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি uraan সেটে। স্টার জলসার পর্দায় আগামী সাতাশে মে থেকে আসতে চলেছে ধারাবাহিক uraan। আর উড়ানে অভিনয় করছেন আমার ভীষণ পছন্দের অভিনেত্রী এবং আপনাদেরও সকলের ভীষণ পছন্দের অভিনেত্রী Anjana Basu. অঞ্জনাদি, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you, thank you so much.
অঞ্জনাদি, উড়ানেও তুমি রয়েছো এবং মায়ের চরিত্রে। একটু আগেই কথা হচ্ছিল, মায়ের চরিত্র আর তুমি সমার্থক হয়ে গেছো প্রায়।
হুম <laughs> আর কি করা যাবে, কিন্তু ভালো লাগে। এই জন্য ভালো লাগে কারণ আমার নিজের মধ্যে একটা ভীষণ কি বলবো, একটা ভীষণ মা মা ভাব এমনিই রয়েছে, তো সেই জন্য আমার ভালোই লাগে মায়ের চরিত্র করতে। আর কীরকম মানে ওই ইমোশনগুলো জানা, হ্যাঁ মানে যখন কোনো ডায়লগ পাচ্ছি বা কোনো সিন পাচ্ছি তখন কীভাবে কথাটা বলতে হবে, ডায়লগটা কীভাবে এই এই লাইনে ডেলিভার করতে হবে ওটা জানা। তারপরে ওই একটু ফাইন লাইন টাচ ডিরেক্টরের থাকে, ওইটাই।
একটু আগেই তোমার যে ডিরেক্টর বাবু বণিক, উনি বলছেন, তুমিও বলছিলে যে এখনও শটের পর তুমি ডিরেক্টর কতটা কি বলছেন তার জন্য অপেক্ষা করো। এতদিন অভিনয় করছো, এর পরেও তোমার এটা মনে হয় যে ঠিকঠাক শট দিলাম কিনা, এই টেনশনটা হয় এখনো?
আমি এক্ষেত্রে তোমাকে একটা কথা বলি, আমি দীর্ঘ ছ বছর সৌমিত্র চট্টোপাধ্যায়ের দলে ওনার সঙ্গে থিয়েটার করেছি মুখোমুখিতে। আমাদের আমি আরোহণ বলে একটা নাটক করতাম, যেখানে আমি সৌমিত্র জেঠুর মেয়ে। আমি জেঠুকে দেখেছি, আমরা অন্তত সাতষট্টি আটষট্টিটা শো করেছি। প্রত্যেকটা শোয়ে মানে মানে অন্যভাবে কেউ নেবে না নিশ্চয়ই বুঝবো, প্রত্যেকটা শোয়ে সেকেন্ড বিল পড়ে যাওয়ার পর জেঠু ওয়াশরুম যেতেন। আমি অনেকগুলো দিন দেখবার পর বললাম যে জেঠু আপনার সাথে স্টেজে উঠছি, দ্বিজেনদার সাথে স্টেজে উঠছি, খেয়ালি দস্তিদারের সাথে স্টেজে উঠছি, এই বাথরুমে ছুটবোটা তো আমাদের হবে, আমার হয়ও, আপনি কেন যান বুঝতে পারলাম না। উনি বললেন আমি যতদিন থিয়েটার, মানে ওনার তখন মানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, উনি বলেছেন আমি যতদিন থিয়েটারটা করব আমার এটা ততদিন হবে, কারণ তুমি আমার সাথে পাঠ করছো বলে তোমার ভয়, তোমার ভয় লাগতে পারে, আমি তোমার সাথে পাঠ করছি বলেও আমার ভয় লাগবে, আমি আরেকজনের সাথে পাঠ করছি বলে আমার ভয় লাগবে। ওই ভয়টা যতদিন আমার মধ্যে থাকবে ততদিন আমার অভিনেতা সত্তা বেঁচে থাকবে, ততদিনই আমি ডেলিভার করতে পারবো আমার বেস্টটা। যেদিন আমার ভয়টা প্রাণ প্রাণ থেকে চলে যাবে সেদিন আর আমার শেখার কিছু বাকি থাকবে না।
একদমই, তুমি কি সুন্দর বললে যে তোমার শেখার কিছু বাকি থাকবে না। তোমার সাথে যারা অভিনয় করছেন, যারা জুনিয়র, তারা বলছেন তোমাকে দেখে শেখেন, তোমার অভিনয়ে মুগ্ধ।
দেখো, আমার অভিনয় মুগ্ধ কিনা সেটা আমি জানি না, সেটা ওরাই বলতে পারবে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে যাদের সাথেই কাজ করছি তাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক, মানে একদম প্রচণ্ড আড্ডা সম্পর্ক ওরম বলছি না, একটা সহজ সুন্দর সম্পর্ক না হলে পরে পাঠটা করতে অসুবিধা হয়। পাঠটা করতে অসুবিধা হলে সেটা স্ক্রিন ক্যামেরা না, মানে তোমার খালি ওই মনের ভেতরটুকুনি দেখতে পায় না, আদারওয়াইজ মানে মনের ভেতরটাও কোনোভাবে দেখতে পায়। তোমার যদি মনটা খারাপ থাকে তোমার এক্সপ্রেশনটা প্রপার হবে না, সেটা কিন্তু ক্যামেরা ধরে নেয়। কাজেই ওই সম্পর্কগুলো যদি ঠিক থাকে অফ স্ক্রিন, তাহলে অন স্ক্রিন সেটা বেশি ফোটে। সেটা যত বেশি ফুটবে তত বেশি আমাদের, আমরা সবাই এই পুরো পরিবার, মুখার্জি পরিবার, দর্শকের মনের কাছের হব।
একদম। আর উড়ানে তুমি পূর্ণিমা মুখার্জি মহারাজের মায়ের চরিত্রে অভিনয় করছো। একটা জিনিস, মানে তুমি কি খুব রাগী মা এখানে? ক্যারেক্টারটা কিরকম, পজিটিভ না নেগেটিভ?
না, পজিটিভও নয় নেগেটিভও নয়, যেটা আমি সবাইকে বলছি রক্ত মাংসের মা। কখনো সে রেগে যাচ্ছে, কখনো সে প্রচণ্ড খুশি, কখনো ধমকাচ্ছে, কখনো মুড অফ হয় না, যেরকম হয় মায়েরা নানা রকম।
হুম
এবং এই মহিলা মানে বাড়িতেই থাকেন, হাউস ওয়াইফ, কিছু চাকরি করেন এ করেন, তার মানে তার কোনো মানে ওয়ে আউট নেই যে ঠিক আছে বাড়িতে তো এইটুকুনি সময় থাকছি খানিকটা, ওরকম নয়। মানে যেরকম মারা সারাক্ষণ সংসার সামলে ঠামলে, কখনো রেগে যাচ্ছেন, কখনো মন ফুরফুরে, ওই রকমই একদম।
একদম। তো দর্শকরা তো দেখতেই পারবেন তোমাকে। আর শেষ করবো আড্ডা, দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, সাতাশ তারিখ থেকে স্টার জলসা আটটার সময় প্রত্যেক দিন বসে থাকুন, এবং প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন সোম থেকে রবি, কারণ আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন আমাদের।
Thank you. এতক্ষণ আপনারা দেখছিলেন অঞ্জনা বসুকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।